দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর শুরুতেই হেডলাইন্স এবার কি হারছে বিজেপি বাংলাতেই বা কত আসন পাবে ভোটের মাঝেই বিস্ফোরণ প্রশান্ত কিশোরের সন্দেশশালী দুর্নীতিকে ছেড়ে দেব কেন হুঁশিয়ারি দিলীপের নাগরিকত্বের আবেদনে সারা নেই সিএ বোঝাতে ভোট মিটলেই শিবির করবে বঙ্গ বিজেপি এক লাখেরও বেশি ভোটে হারবেন কল্যাণের বিরুদ্ধে পোস্টার দিল খোদ তৃণমূল তোলপাড় রাজ্য লক্ষ্মীরভাণ্ডার নিয়ে সাহিব ঘোষণা বুমেরাং হবে আশঙ্কায় বঙ্গ বিজেপি শুনছিলেন হেডলাইন্স এখন বিস্তারিত তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবার কি হারছে বিজেপি বাংলাতেই বা কত আসন পাবে ভোটের মাঝেই বিস্ফোরক প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনের মাঝেই সোরগোল ফেলে দিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এবার বড়সের ভবিষ্যৎবাণী করলেন প্রশান্ত কিশোর এবার বিজেপি কোন রাজ্যে কত আসন পাবে সেই নিয়ে বড় আভাস দিলেন পিকে লোকসভা নির্বাচনে বিজেপির আসন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন প্রশান্ত কিশোর প্রশান্ত কিশোরের দাবি তেলেঙ্গানা উড়িষ্যা পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশে বিজেপির আসন বাড়ছে লোকসভা নির্বাচন দু শুরু হয়েছিল বিজেপির আপকিবার চারশো পার স্লোগান দিয়ে ইতিমধ্যেই চতুর্থ দফা নির্বাচন হয়ে গিয়েছে ভোট দিয়ে দিয়েছেন প্রায় চারশো লোকসভা কেন্দ্রের মানুষ চার দফাতেই দেখা গিয়েছে ভোটদানের হার বেশ কম বিরোধীরা বলছেন মানুষের মধ্যে মোদীকে ভোট দেওয়ার যে উৎসাহ দু হাজার চোদ্দো বা দু হাজার উনিশে দেখা গিয়েছিল তা এবার উদাহর মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন বিজেপি নেতৃত্বে থাকা এনডিএ একশো পঁচানব্বই আসনে আটকে যাবে সত্যি কি গত কয়েকদিনে এতটা বদলে গিয়েছে ভারতের রাজনৈতিক পরিস্থিতি কী বলছেন প্রাক্তন ভোটকুশলী তথা রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোর সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর জানিয়েছেন চারশো পার করার সম্ভাবনা নেই বিজেপি তথা এনডি এটা শুধুমাত্র বিজেপির একটা মনস্তাত্ত্বিক খেলা ছিল এই স্লোগান দেওয়ার সময় তারা নিজেরাও জানতো চারশো পার সম্ভব নয় তবে তার মানে এই নয় যে বিজেপি দুশো আসনে থেমে যাবে কারণ উত্তর ও পশ্চিম ভারতে বিজেপির আসন সংখ্যা কমার বিশেষ কোনো সম্ভাবনা নেই তাই বিজেপির আসন সংখ্যায় কোনো অর্থবহ পতন ঘটবে না দু হাজার উনিশের মতোই এই লোকসভা নির্বাচনে তিনশো আসনের আশেপাশে আসন পাবে বিজেপি উত্তর ও পশ্চিমে বিজেপির ন্যূনতম ক্ষতির পাশাপাশি পশ্চিমবঙ্গ ওড়িশা তেলেঙ্গানা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে আগের থেকে বেশি আসন পেতে চলেছে বিজেপি প্রশান্ত কিশোর বলেন লালু নীতিশ গত তিরিশ বছর ধরে বিহার শাসন করেছেন এবং তারা সবচেয়ে বেশি বিশ্বাস ভাঙার কাজও করেছেন তিরিশ বছরে বিহারের মানুষের দারিদ্র কোনোটাই কমেনি পথ চলাও বন্ধ হয়নি যদি শিক্ষা ব্যবস্থার উন্নতি না হয় অন্যথায় কর্মসংস্থান পাওয়া না যায় তাহলে আপনি কোন বিশ্বাসের কথা বলছেন দুর্নীতি বা গুন্ডামির উর্দে উঠতে পারবে না এরা সন্দেশখালীর দুর্নীতিকে ছেড়ে দেবো কেন হুঁশিয়ারি দিলীপের মমতা যদি সিঙ্গুর নন্দীগ্রাম দেখিয়ে ভোট জিততে পারে তাহলে আমরাও সন্দেশখালীর মতো এত বড় দুর্নীতি ছেড়ে দেবো কেন এর থেকেও বড় অপকর্ম বেরোবে কারণ শেখ শাহজাহান এর মেজো ভাই এখনও পলাতক তাই মহিলাদের রাত জাগতে হচ্ছে তারা বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন ওরা চাইছে এইভাবে ওখানে ভোট করিয়ে নিতে কিছু গ্রামে পুরুষরা ঘর ছাড়া ভোট পর্যন্ত ওরা একটা টানতে চাইছে ওখানকার মহিলাদের আন্দোলন গোটা দেশে একটা উদাহরণ তৈরি করেছে হাওড়ার রথিনবাবু মেয়র ছিলেন তাকে কিছু করতে দেওয়া হয়নি বসিয়ে রাখা হয়েছিল তিনি একজন যোগ্য ব্যক্তি তৃণমূল সর্বত্র তাদের বিদায়ী সাংসদ নিয়ে বিড়ম্বনায় পড়েছে অনেককে দেখতে পাওয়া যায়নি তাই অনেককে এবার টিকিট দেওয়া হয়নি বিজেপির সাংসদরা সংসদের ভিতরে বাইরে এলাকার জন্য সক্রিয় এমনকি দেবের মতো সাংসদের বিরুদ্ধে বিক্ষোভ মাথা ছাড়া দিয়েছে কারণ তিনি ঘাটালে যান না পার্লামেন্টে যান না অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই কলকাতা এবং আশেপাশের সবকটা কেন্দ্রে বিদায়ী সাংসদ তাদের কর্মীদেরই খোঁজ খবর নেন না তাই এখন এই সব প্রশ্ন উঠছে উনি বলেন এক করেন এক চিরদিনই এরকম আমার ওখানে একজনকে খুন করা হয়েছে প্রচুর লোক ভয়ে এলাকা ছাড়া এই ধরনের ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে ভোট ঘোরানোর জন্য লাভ হবে না যত যাবেন তত ভোট কমবে যে দুর্নীতি হয়েছে তার জবাব মানুষ দেবে পূর্ব মেদিনীপুরের মানুষ সচেতন শিক্ষিত এবং বুদ্ধিমান তারা এইসব লোকের কথা আর শুনবে না সর্বত্র এক অবস্থা মুসলিম সমাজ যারা এক সময় ওদের ব্লক ভোটার ছিলেন তারা এবার ডিফেন্ড করেছেন সব জায়গায় তারা বিজেপিকে ভোট দেবেন না জোটকে ভোট দেবেন ঠিক করেছেন তৃণমূলকে এবার হারাবেন তাই তাদের বেশি ভয় দেখানো হচ্ছে তারা তৃণমূলের রূপ বুঝছেন তারা একসময় কংগ্রেসকে সেরেছেন এরপর সিপিএমকে সেরেছেন এবার তৃণমূলকেও ছাড়বেন নাগরিকত্বের আবেদনে সারা নেই সিএ বোঝাতে ভোট মিটলেই শিবির করবে বঙ্গ বিজেপি সিএ আইনে নাগরিকত্ব পেতে সেভাবে আবেদন জমা পড়ছে না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে ফর্ম পূরণেও সেরকম আগ্রহ দেখা যাচ্ছে না তাই সিএ আইনে নাগরিকত্বের আবেদনে যাতে সারা মেলে সেজন্য এবার পথে নামছে গেরুয়া শিবির সিএ এর পক্ষে মানুষকে বোঝাতে রাজ্য জুড়ে শিবির করবে বিজেপি ভোট মিটলেই এই শিবির চালু হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সহযোগিতায় বিজেপি পার্টি এই সিএ সংক্রান্ত শিবির করবে বৃহস্পতিবার এ কথা জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় সরকারের সিএ লাগুর লাহুর বিরোধিতায় সরব বাম কংগ্রেস তৃণমূল তৃণমূলের বক্তব্য সবাই নাগরিক আলাদা করে নাগরিকত্বের কোনো দরকার নেই সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরীয় বৃহস্পতিবার কলকাতায় এসে বিজেপিকে এক হাত নিয়ে বলেছেন সিএ কোনোভাবেই সমর্থনযোগ্য নয় ধর্মীয় বিভাজনের উপরেই সিএ করা হয়েছে রাজনৈতিক মহল মনে করছে দু মাস হয়ে গেল সিএস জারি হয়ে গিয়েছে সারা দেশে চলতি লোকসভা ভোট শুরুর আগে গত এগারোই মার্চ চালু হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে খবর সিএর এর অধীনে নাগরিকত্ব পেতে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদনপত্র সেভাবে আসছেই না সিএ আইনে এখনও পর্যন্ত মাত্র চোদ্দো জনকে নাগরিকত্ব কেন্দ্রীয় সরকার দিয়েছে বলে খবর বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য ভোটের পর আমরা ক্যাম্প করব গৃহ মন্ত্রণালয়কে নিয়ে কীভাবে সি আবেদন করতে হবে সিএ হলে কি কি উপকার হবে সেটা বলবো এদিন সুকান্ত দাবি করেন প্রথম পর্যায়ে মোট তিনশো জনকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ আগামী দিন নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা হবে কারও কোনো সমস্যা হবে না এদিন সাংবাদিক বৈঠকে ইন্ডিয়া জোটকে আক্রমণ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্তের দাবি ইন্ডিয়া জোটের ইন্ডি চোটকে গিয়েছে ইতিমধ্যেই বিজেপি দুশো সত্তরটি আসন পেয়ে গিয়েছে বাংলাতেও এখনও পর্যন্ত ভোট হওয়া আঠারোটি আসনের মধ্যে বারোটিতে জিতবে বিজেপি কোন আসনগুলি পাবো না সেটা ভোট শেষ হলে বলে দেব এদিন সল্টলেক বিজেপি দপ্তরের সুকান্তের সাংবাদিক বৈঠকে ছিলেন বিধায়ক বিশাল লামা ও মিডিয়া সেলের ইনচার্জ তুষারকান্তি ঘোষ এক লাখেরও বেশি ভোটে হারবেন কল্যাণের বিরুদ্ধে পোস্টার দিল খোদ তৃণমূল তোলপাড় রাজ্য আগামী সোমবার হাওড়া হুগলি সহ রাজ্যের সাতটি কেন্দ্রে নির্বাচন রয়েছে এর মধ্যে শ্রীরামপুর কেন্দ্রের ত্রিমুখী লড়াইয়ের দিকে নজর রয়েছে অনেকের হেভিওয়েট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি দাঁড় করিয়েছে তারই প্রাক্তন জামাই কবির শঙ্কর বোসকে অন্যদিকে সিপিএমের বাজি যুব নেত্রী দীপসীতাধর আর দুদিন পরে শ্রীরামপুরে ভোট তার আগে কল্যাণের বিরুদ্ধে পোস্টার পড়ল তারই লোকসভা কেন্দ্রে হাওড়ার ডোমজুর এলাকা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আগামী সোমবার নির্বাচন তবে তার আগে বাজার সলভ ব্রিজ কাটলিয়া লালবাড়ি সহ নানান অঞ্চলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টার দেওয়া হয়েছে সেই পোস্টার আবার দেওয়া হয়েছে তৃণমূলের নামেই এর মধ্যে কোনো পোস্টারে লেখা রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার খাবার ব্যবহারের কারণে এক লাখের বেশি ভোটে পরাজিত হবেন এর মধ্যে কোনো কোনো পোস্টারে আবার ডোমজুড়ে তৃণমূল কংগ্রেস বিধায়ক কল্যাণ ঘোষ এবং জেলা পরিষদ সদস্য লক্ষ্মী পণ্ডিতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনা হয়েছে তৃণমূলের নাম করে দেওয়া এই পোস্টারে এমন অভিযোগ আনায় স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়ে গিয়েছে এখনও অবধি তৃণমূলের তরফ থেকে এই নিয়ে প্রতিক্রিয়া পাওয়া যায়নি অন্যদিকে কল্যাণ তৃণমূল কংগ্রেসের জয়ের বিষয়ে বেশ আত্মবিশ্বাসী এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী বলেন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে ভালোবাসে কোনো ঘটনায় কিছু প্রভাব ফেলবে না অন্যদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে কল্যাণ বলেন সন্দেশখালী নিয়ে বিজেপির প্রচারে উল্টো প্রভাব পড়বে সন্দেশখালীতে বিজেপির সব পরিকল্পনা চক্রান্ত মানুষের সামনে এসে গিয়েছে কল্যাণ দলের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী হলেও ভোটের মুখে তার বিরুদ্ধেই তৃণমূলের বিরুদ্ধে পোস্টার দেওয়া হলো এটা কি দলের গোষ্ঠী ফল নাকি নেপথ্যে রয়েছে অন্য কেউ এই নিয়ে শুরু হয়েছে জল্পনা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শাহী ঘোষণা বুমেরাং হবে আশঙ্কায় বঙ্গ বিজেপি ভোট শুরুর আগেই উত্তরবঙ্গের কোচবিহারের মাটি থেকে ধেয়ে এসেছিল গেরুয়া হুমকি বিজেপি জিতলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মেয়েদের ভিক্ষা দেওয়ার লাইনে দাঁড় করিয়েছে সেই হুমকি ধমকি ঠিক না বেঠিক সেটা চৌঠা জুনের আগে জানা যাবে না তবে বিজেপির সেই হুমকি ধমকিতেই হাতিয়ার বানিয়ে ফেলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুইজনেই এখন নিয়ম করে প্রতিটি সভা থেকে বিজেপির সেই হুমকি ধমকি মানুষের দরবারে পৌঁছে দিয়ে করা শব্দে কোর বানিয়েছেন পদ্ম শিবিরকে তৃণমূলের এই পরিকল্পনা যে বাংলার মহিলাদের মধ্যে বিজেপির প্রতি গণরোষ জাগিয়ে দিয়েছে সেটা বিলক্ষণ টের পেয়েছেন পদ্মনেতারা সেই কারণেই সম্প্রতি অমিত শাহ বাংলার মাটিতে ভোট এসে জানিয়ে দেন বিজেপি জিতলেও লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না বরঞ্চ বিজেপি বাংলার ক্ষমতা এলে আরও একশো টাকা বাড়িয়ে দেওয়া হবে কিন্তু এখন বঙ্গ বিজেপির অন্দরেই আশঙ্কা ছড়িয়েছে এই শাহী ঘোষণা না হয়ে যায় কেন ভয় বদ্ধ দাবি ভয়মাত্র মাত্র একশো টাকা ঘিরে শাহ যদি দলের হয়ে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার হুমকির জিরে ক্ষমা চেয়ে নিয়ে শুধু ঘোষণা করতেন যে বিজেপি বাংলার ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না তা চালু থাকবে তাহলে এই ভয়ের জায়গা তৈরি হতো না কিন্তু উনি বললেন বিজেপি বাংলার ক্ষমতা এলে আরও একশো টাকা করে বাড়িয়ে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বিজেপি কি বাংলার মহিলাদের ভিক্ষা দিচ্ছে মাত্র একশো টাকা বাড়ানোর কথা বললেন শাহ আসলে অনেকেরই শাহের এই কথা শুনে মনে হয়েছে বিজেপি আসলে মেয়েদের ভিকারির চোখেই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের আর্থ সামাজিক উন্নয়নের জন্য ও সম্মান প্রদানের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন শাহ এমনভাবে একশো টাকা বাড়ানো বলছেন যা দেখলে শুনলে মনে হবে বিজেপি বাংলার মেয়েদের একশো টাকা ভিক্ষা দিচ্ছে